এই তিন দল লোককে আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, এরে শহীদ আসো, দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে কত নিয়ামত দান করছিলাম, আমার দেওয়া নিয়ামত ভোগ করছো, বলো তুমি আমার জন্য কি আনছো? শহীদ ডাক দেওয়া বলবে, আল্লাহ তোমার জন্য তো বেশি কিছু আনতে পারি নাই, তবে আল্লাহ শোনো, তোমার দেওয়া জান তোমার রাস্তায় বিলাইয়া দিছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আরে শহীদ, তুই তো মিথ্যা কথা বলতেছ, বরং তো তুই তো শহীদ হয়েছিলি এই কারণে মানুষ যেন তোকে দেখে বলে বীর পুরুষ বলে, অনেক বড় শক্তিশালী বলে, দুনিয়াতে যা চাইছো পায়া গেছো, এখন আমি মালিকের কাছে তোমার কোনো কিছু নাই। আলেমকে ডাক বলবে, রে আলেম, দুনিয়ার ভিতরে আমি মালিক তোকে কতই না সম্মান দিলাম, দুনিয়ার লোকে দেখলেই তোকে সালাম দিত, বড় মহাব্বতের সহিত খানা খাওয়াইতো, বাড়িতে একটা অনুষ্ঠান হলে ইমাম সাহেবকে দাওয়াত দিত, এরে আলেম এত সম্মান আমি আল্লাহ তোকে দিলাম, বল তুই আমার নিয়ামত পায়া কি শুকরিয়া আদায় করছ? আলেম বলবে, আল্লাহ দুনিয়ার মানুষকে কোরআন শিক্ষা দিছি, তোমার দিনমুখী করার জন্য চেষ্টায় চালায় গেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, না না না, তুমি তো মানুষকে দিন শিক্ষা দেওয়ার জন্য শিক্ষা করাও নাই, তুমি তো বয়ান এজন্য করো নাই যেন মানুষ আল্লাহমুখী হয়ে যায়, বরঞ্চ তুমি বয়ান এই জন্য করছো দুনিয়ার মানুষ যেন তোমার দিকে তাকায় আর প্রশংসা সহিত বলে ইনি অনেক বড় আলেম। এরে আলেম, তোর যা চাইছো তুই তো পায়া গেছো, যা এখন জাহান্নামে চলিয়া যা। এজন্য আলেম হইলে আল্লাহর কাছে প্রিয় হওয়া যায়। প্রিয় হওয়া যায় কি ব্যাপারে? আল্লাহর হুকুম মানলে। আমরা সবাই আল্লাহর হুকুম মানতে রাজি আছি তো ইনশাল্লাহ? আব্দুল আজিজ দাব্বাগ রহমাতুল্লাহ আলাই উঁচু মাপের একজন বুজুর্গ ব্যক্তি ছিলেন, খাস আল্লাহর বন্ধু ছিলেন, কিন্তু তিনি আলেম ছিলেন না। তার একটা কেরামত ছিল, যদিও তিনি কোরআন শরীফ পড়তে পারেন না, পরিপূর্ণ পড়তে পারেন না, যদি কোনো ব্যক্তি কোরআনের একটা আয়াত তেলাওয়াত করত, উনি সঙ্গে সঙ্গে টের পাইতেন এটা কোরআনের আয়াত। সুবহানাল্লাহ বলবেন না? আবার যদি কেউ হাদিস পড়তো তখনও তিনি টের পাইতেন এটা হাদিস পড়তেছে। আবার যদি কেউ জাল হাদিস পড়তো উনি এইটাও টের পাইতেন। আলেমরা তাকে জিজ্ঞাসা করলো, হুজুর আপনি তো আলেম না, এগুলো কেমনে বোঝেন? জাল হাদিস, কোরআনের আয়াত মিশ্রিত যদি পড়ে, অর্ধেক আয়াত অর্ধেক জাল হাদিস, তারপর আপনি বুঝতে পারেন, কেমনে বোঝেন? বলে শোনেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটা গুণ দান করছিল, যখন কোনো ব্যক্তি কোরআনের আয়াত তেলাওয়াত করে, আমি তার মুখের ভিতর বড় নূরের একটা ঝলক দেখতে পাই। সুবহানাল্লাহ। আবার যখন হাদিস তেলাওয়াত করে তখন তার চেয়ে একটু কম ঝলক দেখতে পাই। সুবহানাল্লাহ বলবেন না? আবার যদি কেউ জাল হাদিস পড়ে তাইলে আমি দেখতে পাই তার মুখের ভিতরে কোনো নূরের ঝলক নাই। এই কারণে আমি বুঝতে পারি এটা জাল হাদিস। এটা কি হাদিস? জাল হাদিস।